কিরে রে বন্ধু হঠাৎ গেমে আসতে বললে যে কাহিনী তো একটা আছে মানে কি আরে আপনার বন্ধুটা একটা ফালতু মেয়ের জন্য পাগল হয়েছে আমার বেস্ট ফ্রেন্ড ছিল আগে কিন্তু মায়াটা অনেক ডेंजरस রোমান তো এবার শেষ পরে যদি এসব বলি হয়তো ডিপ্রেশনে চলে যাইবো আরে না বলার দরকার নাই হয়তো মেয়েটা আগে খারাপ ছিল আরে ভাইয়া আরে আমি ভালো করেছিনি তারপরেও আপনাদের ব্যাপার আরে না রোমান আসছে তুমি সোলো চলে যাও কে রহমান পার্টি কই পার্টি পরে আগে পরিচয় হ এটা তোদের ভাবি আর জাননাত এই দুইটা আমার বন্ধু হ্যাঁ চিনি সেলিব্রিটিদের কেনা চেনে বাহ ভাবির তো দেখি ব्रेन ভালো আচ্ছা বন্ধু আমার একটা কল আসছে আমি দশ মিনিট পরে আসি কেমন দেখ কর কল আসছে আর আমার ওয়াইফাই গেছে সালার কপাল আচ্ছা বাবা দাঁড়াও ডাটা শেষ হওয়ার আগেই ডাটা কিনে নেই তোর গ্রুপেই তো আচ্ছা দোস্ত আরে সেলিব্রিটি আপনাকে তো ऐड দিছিলাম ऐड নেই নাই কেন হ্যাঁ আরে আমি যদি জানতাম আপনি আমার বন্ধুর জেপ তাহলে অনেক আগে অ্যাড নিতাম আরে চিপ কেন হব রোমান আমার জন্য পাগল আমি জাস্ট ট্রেন ভাবি মানে বাই দ্য ওয়ে সুজা সুজি বলি আই ফিকিং কভার হইছে বন্ডামি বাদ দেন আরে ধুর তুমি ভাব দেখো কেন দেখেন উল্টাপাল্টা কথা আমার পছন্দ না আমি কিন্তু রোমানকে বলে দেব তোমার ভাব এখন পানিতে ভাসবে দেখো না রোমান তোমার ফ্রেন্ড এত ফালতু কেন তুমি নাকি গা ধা তোমার সাথে নাকি কেমন চাই না আবার বলে ওনার সাথে নাকি কিন্তু কি কিরে ষোলো দাঁড়িয়ে আসি রোমান কই রোমান আমারে কিক মারছে মানে হ্যাঁ বন্ধু মামা কয়েক মিনিটের মধ্যে কি এমন হইছে যে রোমান তোরে কিক মারবে আরে বন্ধু তোরা দুজনে অপেন যাওয়ার পর মেয়েটা আমার সাথে প্লাট করা শুরু করে আমি বারণ করাই রোমানের কাছে আমাকে খারাপ বানাইছে আর তারপর তো রোমান রাগে আমাকে গ্রুপ থেকে কি কি করে দেয় সিরিয়াসলি বন্ধু এই তো রোমান আসছে কি তুই রিমনরে একটা ফালতু মেয়ের জন্য কিক দিয়ে দিলি? ব্যাক সাকিব তুই আরে ফালতু বলবি না। ডিমনোরের বাজে কথা বলছিস। dara সিনথিয়া এখন তোমার হেল্প লাগবে আমার। কি হেল? আর কি হইছে ভাইয়া আরে তোমার ওই ফালতু বান্ধবী আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট করে দিতেছে। আরে রোমান ভাই ফালতু মেয়ের জন্য আপনার বন্ধুত্ব নষ্ট করতেছেন? আপনি কি আপু আর জান্নাত ভালো না খারাপ আপনি কি জানেন? আমি ওর বেস্ট ফ্রেন্ড ছিলাম আর ওই যে কতটা বাজে প্লেগ্যাল আমি জানি মানে হ্যাঁ আচ্ছা আমার কাছে ওর কিছু বাজ রেকর্ড আছে আশা করি আপনি এগুলা শুনলেই বুঝবেন বান্ধবী নতুন একটা পোলা পাইছি আরে ও আমার জন্য পাগল নাম রোমান তারা আর একটু বাজাই দেখি তারপর ওর ফ্রেন্ডকেও বাজাই দেখব ওরা নাকি সেলিব্রেটি খিরে রোমান এখন তো বুঝলে কেবল কেশটিক আপু থ্যাঙ্ক ইউ একটু সোলো আমার মাথায় রক্ত উঠে আছে ওই মেয়েরা আমি দেখে নিবো কিরে ভাই তোমরা মেয়ে মানুষ এমন কেন তোমার এত বিশ্বাস করছি আর তুমি নাকি বন্ধু রিমন সাকিব আরে বন্ধু লাভ ইউ কথা দিলাম আজকের পর থেকে আর রিলেশনে যাবো না